বারবার ব্যর্থ হচ্ছে গাজা যুদ্ধবিরতির আলোচনা, দায় কার? আর কতদিন চলবে এই অস্থিরতা? গাজা উপত্যকা যেন আজ একটি রক্তাক্ত প্রতিচ্ছবি, যেখানে যুদ্ধ থামার প্রতিটি আশাও বারবার গুলিতে বিদ্ধ হয়। আলোচনার টেবিলে অনেকবার বসেছে ইসরায়েল, হামাস, কাতার, মিশর, কিন্তু প্রতিবারই শেষ হয়েছে হতাশায়। কেন বারবার ব্যর্থ হচ্ছে এই যুদ্ধবিরতির চেষ্টা? কি এমন রয়েছে যার কারণে আলোচনা ভেঙে পড়ছে আবারও? মূল সমস্যার শিকড় লুকিয়ে রয়েছে চরম অবিশ্বাসে। ইসরায়েল চায় হামাস যেন অস্ত্র ফেলে দেয়, সব বন্দি মুক্তি দেয় এবং ভবিষ্যতে কোনো সশস্ত্র হুমকি না তৈরি করে। আর হামাস বলে গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণভাবে সরে যেতে হবে এবং হাজার হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে হবে। এখন প্রশ্ন হল, যেখানে উভয় পক্ষই একে অপরকে বিশ্বাস করে না, সেখানে আলোচনার বাস্তব সম্মততা কতটা? এই জটিলতায় আরেকটি বড় ভূমিকা রাখছে আঞ্চলিক শক্তির দ্বন্দ্ব। কাতার ও মিশর শান্তির চেষ্টা করলেও ইরান, সৌদি আরব ও তুরস্কের ভিন্ন ভিন্ন অবস্থান পুরো প্রক্রিয়াটিকে আরও জটিল করে তুলছে। বিশেষ করে ইরান, যারা হামাসের প্রতি পরোক্ষ সমর্থন দিয়ে আসছে, তাদের ভূমিকায় অনেকেই সন্দেহ প্রকাশ করছেন। অন্যদিকে ইসরায়েলের পাশে কাঁধ মিলিয়ে রয়েছে যুক্তরাষ্ট্র। তাহলে এই বৈপরীত্যের মাঝে কি আদৌ কোনো সমাধান সম্ভব? এদিকে গাজার অভ্যন্তরে প্রতিদিন গভীর হচ্ছে মানবিক সংকট। খাদ্য নেই, পানি নেই, বিদ্যুৎ নেই। একটানা বোমা বর্ষণের মধ্যে হাসপাতালগুলো কার্যত অকার্যকর। শিশু, নারী, বৃদ্ধ কেউই নিরাপদ নন। এই পরিস্থিতিতে প্রশ্ন ওঠে, যুদ্ধবিরতির আলোচনা যতই চলুক, যদি মানবিক সহায়তা নিশ্চিত না হয়, তাহলে সাধারণ মানুষের জন্য এর অর্থই বা কি? আর সবচেয়ে চিন্তার বিষয় হল, এই যুদ্ধ শুধু গাজার মধ্যেই সীমাবদ্ধ নেই। লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনে হুতি গোষ্ঠী, এমনকি ইরাক ও সিরিয়াতেও এর প্রভাব ছড়িয়ে পড়েছে। পুরো অঞ্চল যেন বারুদের স্তূপে পরিণত হয়েছে, যেখানে একটিমাত্র ভুল সিদ্ধান্ত পুরো মধ্যপ্রাচ্যকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারে। এই অবস্থায় অনেকের মনেই প্রশ্ন, জাতিসংঘ বা বিশ্বশক্তিগুলো কি সত্যিই আন্তরিকভাবে চেষ্টা করছে, নাকি তাদের কূটনৈতিক ভাষার আড়ালে লুকিয়ে আছে রাজনৈতিক স্বার্থ? দর্শকদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভাবনার জায়গা হল, এই সংঘাতের দীর্ঘমেয়াদী সমাধান কি কেবল অস্ত্রবিরতি, নাকি প্রয়োজন আরও গভীর রাজনৈতিক ও সামাজিক পুনর্গঠনের পরিকল্পনা? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা জরুরি, কারণ এই যুদ্ধ শুধু গাজার মানুষের নয়, এটি গোটা মানবতার প্রশ্ন। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।